তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে খুশির সামনে একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্কটা কী হবে তো মানে প্রচণ্ড মানে ইয়ে মানে ভালো হতে চলেছে ভিডিওটা, ঠিক আছে? আর এটা এন্টারটেনমেন্টের জন্য, তোমরা কেউ সিরিয়াস নেবে না, জাস্ট হাসবে আর মজা নেবে, কেউ সিরিয়াস নেবে না, ঠিক আছে? আর এই ভিডিওটা দেখে দেখে খুশির কী অবস্থা হয়, খুশির কী হাল হয়ে যায়, ঠিক আছে? তো বেশি বক বক করছি না, আমি শুয়ে পড়ে যাই আর খুশির রিয়াকশনটা ও কী বলে দেখা যাক। চলো, ধামাকা হতে চলেছে গেছে, ধামাকা। আমি বেশ শুয়ে থাকবো।
আলু কাঁচা আলু পেটা কাহা গয়ে থে দুম্বে কা। কি হয়েছে আলু?
হুম
কি হয়েছে?
কালকে যে গেলাম না হসপিটালে,
হ্যাঁ,
তো খুব অবস্থা খারাপ আমার,
কেন কি হয়েছিল?
খুব ব্যথা,
কি করে?
একটা আলু, অবস্থা খুবই খারাপ।
আলুর অবস্থা খুব খারাপ মানে?
समझ रहे हो? समझ रहे हो आप?
এই যে
কি কীভাবে কি হয়েছে বলো?
চোট পেয়েছিলাম না, তোকে আমি বলিনি, তো
এমা, কবে?
দুদিন হলো।
আমাকে বলোনি কেন?
আজকে আবার বেশি ইয়ে হয়েছে, জ্বালা করছে।
কেন বলোনি?
কীভাবে বলি বলতো, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস পরে এরকম অবস্থা দেখে।
আমি এরকম অবস্থা থেকে তোমাকে কেন ছেড়ে যাব? আমি তো তোমায় ভালোবাসি, তাই না?
ওটা তো জানি আমি, কিন্তু তবু আমার বাইকে বাইকের সামনে ডিস্ক ব্রেকটা এইভাবে
কি করে ব্যথা পেয়েছিস বাইকে?
কি মানা যায়?
মেরে দিয়েছি, এখানে প্রেশার পড়েছে আর এরকম হয়ে গেছে।
ইস, কি অবস্থা! তোকে আমি তার জন্য বলি সবসময় বাইক ভালো করে চালাবি। ডাক্তার কি বললো?
উফ ও বাবা গো, আমার বাতি আর জ্বলবে না খুশি,
কেন?
হবে না। তুই আমাকে প্লিজ, তুই অন্য কাউকে বিয়ে করে নে।
ধুর পাগল, এটা কোনো কখনো হয়? আমি কেন অন্য কাউকে বিয়ে করবো? আমি তো তোকে ভালোবেসে বিয়ে করেছি।
ও বাবা গো, কী করবো এখন তো, এটা এরকমই হবে না, এইরকম হয়ে গেছে, এরকম হয় না।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আরে হয়ে যাবে, কোনো ব্যাপার না, সেটা ঠিক হলে হয়ে যাবে।
ডাক্তার বলছে আর কোনোদিনও আমি পারবো না।
চুপ, এটা বলতে নেই।
এটা বলতে নেই আদি।
কি করবো বল?
ঠিক হয়ে যাবে, এত টেনশন কেন করছিস তুই?
ও বাবা গো,
আমি দেখবো কি হয়েছে।
দেখ,
হ্যাঁ,
না না থাক থাক, ব্যথা করবে, দেখতে হবে না।
তুই আমাকে বলিসনি কেন? আমি তোর বউ, আমাকে আগে বলতে হয়।
ও আমার লাইফটা শেষ হয়ে গেলে খুশি।
কিচ্ছু হয়নি আদি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
আমাকে একটু ওঠা।
উঠতেও পারিস না, বাপরে বাপ। ওখানে হেলান দে, ওখানে হেলান দিয়ে বস।
তুই যে তুই যে দুদিন হলো না বাপের বাড়ি গেছিস, তখন এটা হয়েছে, তোকে আমি বলিনি, আমার প্রচণ্ড।
হ্যাঁ, তো আমাকে ফোন করে তো বলতে হয়।
আমি এখন কি করবো খুশি,
এ মা, কান্না কেন করছিস? কান্না কেন করছিস? সব ঠিক হয়ে যাবে আদি, আমি তোর পাশে
वाह क्या सीन है।
আছি সব সময়।
আমি শেষ হয়ে গেলাম খুশি,
শেষ হোসনি, চুপ কর একদম, এসব ফালতু কথা বলিস না, এরকম ফালতু কথা বলিস না, সব ঠিক হয়ে যাবে।
এখন কি করবো বল, পারছি না আমি আর।
আমি আছি তোর পাশে সারা জীবন।
তুই তো থাকবি না দুদিন পরে, তো তুই তখন আমাকে বকা দিবি উল্টো।
না আদি, আমি এরকম না, সব ঠিক হয়ে যাবে, আমি ঠিক করে দেব, আমি ছেড়ে যাব না।
প্লিজ তুই আমাকে ছেড়ে যাস না। আমার মেশিন নেই তো কী হয়েছে, আমি তো আছি বল।
No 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 no.
সেটাই তো, আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি আদি, ওটার আমার কোনো দরকার নেই, আর ওটা আমি ঠিক করে দেবো,
বলেন কি?
अरे कहना क्या चाहते हो?
তুই চিন্তা করিস না।
এই পেশেন্টটা আউট হয়ে গেছে, কী করবো আর আমি, তো তো রাগ উঠবে।
কিছু করতে হবে না, ঘুমা চুপচাপ।
ও বাবা গো,
প্রথমে তো আমায় বলতে হয়, সেটা তুমি আমাকে বলোনি কেন?
করে বলি,
কেন যে মুখ দিয়ে বলবো আবার কি করে বলি? মানে
তুই যদি আমাকে তখন ভালো না বাসিস,
এরকম ভাবলে তুই কি করে আদি? আমি তোকে ছেড়ে যাব?
প্লিজ আমাকে ছেড়ে যাস না খুশি, যাস না প্লিজ।
না না, তোকে ছেড়ে যাবো না। তোকে কেন ছেড়ে যাবো?
ওটাই, আমি তোকে খুব
তোকে কেন ছেড়ে যাবো?
ভালোবাসি।
সেটা আমি জানি, আমিও তোকে খুব ভালোবাসি, আমি তোর পাশে সবসময় আছি।
I love you.
I love you too. ঠিক হয়ে যাবে, বারবার ওই জায়গায় হাত দিস না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এখন আমাকে বলছে বলছে ঠিক হবে না।
ডাক্তারের থেকেও আমি ভালো, আমি ঠিক করে দেবো। ওই জিনিসটা ডাক্তার ঠিক করতে পারবে না, আমি ঠিক করে দিতে পারবো।
কি বলিস তুই, মজা মারছিস আমার সাথে?
মজা করে মারছি,
ডাক্তার পায় না সেটা তুই কীভাবে দিবি?
আমি পারবো। ওটা ডাক্তারের দ্বারা ঠিক হবে না, ওটা আমার দ্বারাই ঠিক হবে।
তুই কি ভগবান নাকি? কিছু বুঝি না।
এত ইনোসেন্টের মতো কথা কেন বলিস তুই?
সেটা ইনোসেন্টের কি হলো, আমার যন্ত্রণা আমি বুঝতে পারছি খুশি।
রিয়েলভাবে কথা বলতে পারিস না? তো আমি ঠিক করে দেবো বললাম তো।
আমি তুই আমাকে বলিসনি কেন? সেটা হয়েছে দু তিন দিন আগে, আর তুই এখন এসে আমাকে এটা বলছিস, এটা কি মানা যায়?
তুই তো কালকে আসলি,
আমি তোর না, আমি তোর বউ, সবার প্রথমে আমায় বলতে হয়, সেটা জানিস না তুই?
তুই কালকে তো চলে আসলি
তো কালকে আসলে আমার কাছে তো ফোন ছিল, ফোন তো করতে পারতি, নাকি সেটাও ছিল না তোর কাছে?
না? আমার কে আমার কেমন লাগলো ও বাবা গো।
ইস,
मार साले का खोपड़ी तोड़।
আস্তে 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 আস্তে, আয় এদিকে আয়, সব ঠিক হয়ে যাবে।
ঠিক হলে তো ভালো, তাহলে তো গেল।
যাবে না, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু যাবে না, সব চাঙ্গা করে দেবো আমি।
ओह यार, यार ये कितनी औसम।
কিছুদিন যাক, ঠিক হোক তারপর।
দেখি কটা বাজে, এখন খেতে হবে, আমি সকাল থেকে খাইনি।
হ্যাঁ খেতে তো হবে, সেটা তোকে আমি খেতে দেবোই, বাট তুই চিন্তা করিস না বুঝলি, আমি সব ঠিক করে দেবো, অত চিন্তা করার তোর কারণ নেই।
সত্যি আমাকে এখন আগের মতো ভালোবাসবি বল?
অবশ্যই বাসবো, কেন বাসবো না?
ওইটাই
আমি তোকে সব সময় ভালো। কেন
ভালো লাগছে না,
তুমি ঘুমাও, তুমি ঘুমাও,
একটু নামবো,
তুমি ঘুমাও, তোমার নামতে হবে না, তোমার শরীর খারাপ না?
একটু দাঁড়া না, নামতে দে,
কি তোমার ব্যথা করছে না?
এটা করছি তো।
No, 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 no.
কি ভাই কি
ও কেমন লাগলো বল,
মানে
কেমন লাগলো বল তো এখন দেখে নাচলাম যে,
এতক্ষণ তাহলে কি ছিল?
এতক্ষণ নাটক ছিল সোনা।
এমন সিরিয়াস বিষয় নিয়ে কেউ নাটক করে? আরে আমি তো ভয় পেয়ে গেছি।
সরি, আমি প্র্যাঙ্ক করছিলাম, ভিডিও করছিলাম,
আর একবার সরি বল
সরি। তুই তোর খারাপ লেগেছে?
তো। খারাপ লাগবে না? ভয় লাগবে না?
সরি বাবু, সরি, আমি প্র্যাঙ্ক করছিলাম ভিডিও।
ভাল লাগে না আমার এরকম অভ্যাস তোর।
আমি কি বলবো, হঠাৎ করে আমার মাথায় আসলো তাই
হঠাৎ করে মাথায় আসলো ব্যাং, এসব কি ধরনের প্রাঙ্ক?
খুশি না। তুই মানে ভাবছিস না ইস স্যালারি আর কোনোদিনও হবে না, তাই না?
ওটা ভাবিনি আদি, আমি আমি তোর পাশে সবসময় আছি।
তো কি ভেবেছো মনা? I love you.
Love you.
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর খুশি তো মানে মন মেজাজ প্রচুর খারাপ হয়ে গেছে। চলো বাই বাই, টাটা।